বন্ধুরা, তোমাদের কি রান্না হয়ে গেছে? আমার কিন্তু এখনও রান্না হয়নি, তাই আমি হেসেলে চলে আসলাম। একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়ে পেস্টও করে নিলাম। তো বন্ধুরা, এবার একে একে কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, সঙ্গে কয়েকটা মশলা এখানে মিশিয়ে দিলাম, আর আদা পেস্ট করা ছিল এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি ভেজে তুলে নেব। আর আজকে কিন্তু আমি রান্না বেশি রিস্ক করব না, হালকা পাতলা রান্নাটাই আজকে করব। তো বন্ধুরা, এক এক করে পেঁয়াজ পড়ে গেল কড়াইয়ের মধ্যে, টমেটো পড়ে গেল, এটাকে একটু হালকা করে একটু ভেজে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আর আলুটাকে একটু কষিয়ে নিয়ে আমি যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিলাম। এবার মশলাটাও সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আর এখানে সেদ্ধ করা ডিম আর সেদ্ধ করা আলু, তাই 5-7 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। আর 5-7 মিনিট ফুটলেই হয়ে যাবে আমার ডিমের পাতলা পাতলা ঝোল। কোনো রিস্ক নয়, বেশি তেল দিইনি আজকে, একদম ঠান্ডা রান্না। তো নামিয়ে নিলাম আমি ডিমের হালকা পাতলা ঝোল, আর তার সঙ্গে একটা ডিমের অমলেট করে নেব। তো বন্ধুরা, ডিমটাকেও আমি ফাটিয়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হলুদ আর লবণ দিয়ে ভেজেও নিলাম।
বন্ধুরা, আজকে দুপুরবেলার মেনু নিয়ে বসে গেলাম। তো এখানে গরম গরম ভাত, তার সঙ্গে ডিমের অমলেট আর ডাল নিয়েছি এক বাটি, আর তার সঙ্গে ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু।